সারা জীবনই কেবলমাত্র সংসারের ঘানি টেনে গেল। সংসার করে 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 সংসারে সেই দিন শেষ হয়ে গেল। ও বাবা, বাবাকে দেখে আমি কি শিখলাম জানো? এমন করেই চলে যেতে হবে, কি হবে তাহলে বাবা? এই সংসারের আসক্তি, চলে যেতে হয়। কি দিলাম, কি নিলাম, কি করলাম, সংসার দিলাম, সংসার নিলাম, সংসারেই যা কিছু করলাম। সংসার ত্যাগ করতে আসলে বলছেন না, বলছে সংসারে থাকো, কিন্তু সংসারে তোমার যেন মন না থাকে। অনেকটা নৌকোর মতন, নৌকো জলের ওপর ভাসে, নৌকোর ভেতরে জল যেতে নাই। নৌকোর ভেতরে জল গেলে নৌকোটা ডুবে যায়। সংসারে মানুষ থাকো, কিন্তু মানুষের ভেতরে সংসার না। এটা সাধনা। মানুষের ভেতরে সংসার যাবে না, তার জন্য মানুষকে একটু মজবুত হতে হবে, ছিদ্রগুলোকে বন্ধ করতে হবে। কামনার ছিদ্র, লোভের ছিদ্র, আশার ছিদ্র, মায়া মোহ অজ্ঞানতার ছিদ্রগুলো বন্ধ করে দিন। জল আসবে, এত বড় ক্ষমতা আছে নাকি? বলো না গো রাধে রাধে, এত বড় ক্ষমতা নাই। ছিদ্র বন্ধ করুন, কামনার ছিদ্র। নয়তো কি হবে জানো? ওই ছিদ্র দিয়ে জল প্রবেশ করতে করতে এই দেহ তরিটাও জলেই ডুবে যাবে। মৃত্যুকালে ভগবানের নাম করে ভগবত ভজন করে মৃত্যুবরণ করবার কথা ছিল। রাজা ভরত হরিণীর কথা ভাবতে ভাবতে হরিণ হরিণ হরিণ, আমার হরিণকে কে খাওয়াবে, আমার হরিণকে কে দেখবে, আমার হরিণ আমার হরিণ আমার হরিণ আমার হরিণ আমার হরিণ আমার হরিণ বলতে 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 মরে গেল। আর বেচারাকে হরিণ হয়ে জন্ম নিতে হলো। শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, হরিণের কথা ভাবতে ভাবতেই যদি হরিণ হয়ে জন্ম নিতে হয়, সংসারের যে কোনো বিষয়, যে কোনো বিষয়াদির স্মরণে যদি পরবর্তী জন্মে সেই রকম জন্মই হয়, তবে আমাদেরকে সত্যি ভালো করে বুঝিয়ে দিচ্ছেন, সাবধান, সাবধান হও।
আসক্তি, ভোগ মানুষকে বিনষ্ট করে দেয়। ভক্তি বিনষ্ট হয়, মানুষটাই নষ্ট হয়ে যাবে। ভক্তি বিনষ্ট হলে তো মানুষের মানুষের আর কি থাকলো? যার ভক্তি নাই তার তো সব শেষ, যার প্রেম নাই তার সব শেষ। রাজা ভরত হরিণ হয়ে জন্ম নিলেন, কিন্তু জাতিস্বর হলেন, মানে পূর্বের জন্মের কথা এবার সব মনে রইল। আর এবার ওই হরিণ অন্যদিকে কোনো ধ্যান দেয় না, একান্তে নিভৃতে একাকী ভজন করেন, ওই হরিণ হয়েই রইলেন। কিছুদিন পর হরিণ থেকে মুক্ত হয়ে তারপর আবার তার জন্ম হলো কি হয়ে? জড় ভরত। এবার জড় ভরত বলছেন কেন? বলে জড়, জড় মানে অচেতন, কানে শোনে না। লোকে তাই জানে কানে শোনে না, কথা বলতে পারে না, বাকশক্তি নাই। বলে লোকে তাই জানে বাকশক্তি নাই, কোনোদিন কথা বলেননি। তার মানে উনি কথা বলতে পারে, খুব বলতে পারে, খুব বলতে পারে কথা, কিন্তু বলবে না। বলবে কেন কথা বলছো না গো? বলে কেন কথা বলবো? কথা বলবো কেন? কথা বললে যদি আমি আসক্তিতে পড়ি, কথা কেন বলবো? কোন কথা বললে ফেলবো যেখানে আমি আমি ভজন থেকে দূরে পড়ে থাকবো, আমার ভজন হবে না, তার চাইতে কথা বন্ধ। ইনি কি শোনে? বলে হ্যাঁ সব শোনে। বলে শুনেও সব শুনবো না, কিচ্ছু শুনবো না, সংসার শুনবো না, সংসারের মানুষের কথা শুনবো না, বিষয় শুনবো না, বিষয় আশয় কিছু শুনবো না, ব্যাস কানকে বন্ধ করে রেখেছি, কানে তালা দিয়ে রেখেছি। বলো না গো রাধে রাধে, কিচ্ছু শুনবো না। না শোনার অভিনয় করো তো মা কিছুদিন ধরে। কেউ কিছু বলেছে, না শোনার অভিনয় করো কিছুদিন, না বলার জন্য চেষ্টা করো, চুপচাপ শান্ত। যদি কেউ ভজন করতে চায় তাহলে তাকে শান্ত থাকতে হবে, না বলার জন্য অনুশীলন করতে হবে, কিছু বলবো না, কিছু শুনবো না। এ ভগবত ভক্তির সাধনাই বটে। কেমন সাধনা জানেন? কারণ আপনাকে কেউ নিন্দা করবে, আপনি রেগে ফুলে যাবেন, তাহলে তো গীতার ওই শ্লোকের সঙ্গে আপনার জীবনটা মিলল না। তার মানে আপনাকে সাধনা করে ওই নিন্দায় আপনার কিছু হবে না। আপনি একদম নির্বাক, কথা বলছেন না, কিন্তু মনেও আপনি একদম শান্ত আছেন। মনে যে কথা বলবেন তার উপর কোনো অভিশাপ দিয়ে দেবেন, এই লোকটা খুব খারাপ, এ আমার শত্রু, এইসব না। সাধক হতে গেলে তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্টইন কেন চিত, অনিকেতঃ স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নরহ। ব্যাস, আপনাকে কেউ নিন্দা করেছে, আপনি চুপচাপ শান্ত, কানটাকে বন্ধ রাখতে হবে তার জন্য। কানে গেলেও আপনার ভেতরে কোনো শব্দে যে ক্রিয়া হবে, প্রতিক্রিয়া হবে, সে প্রতিক্রিয়া হওয়ার জন্য এমন এমন কিছু নাই আপনার ভেতরে। কারণ আপনার ভেতরে একটা আলাদা উপাদান দিয়ে ভেতরটা তৈরি করা, যেখানে অন্য মানুষের ক্রিয়া হয় সেখানে আপনার ওই ক্রিয়াটা হবে না। অন্য মানুষ প্রতিক্রিয়ায় সে রেগে যায়, সেও কোনো গালমন্দ করে দিল, কিন্তু আপনার ওটা হবে না। কেন? আপনার আলাদা উপাদান দিয়ে তৈরি হয়েছে ওই হৃদয়টা, যেখানে অন্য কারোর স্পর্শ হলে অন্য কারোর নিন্দা কানে যাবার পর প্রতিক্রিয়া হয়, কিন্তু আপনার উপাদান কি দিয়ে তৈরি হয়েছে? নাম প্রেম দিয়ে। আপনার হৃদয়ে ওই বিশ্বাস আছে। কোন বিশ্বাস? একটা একটা বিষয় আপনাকে বিশ্বস্ত করেছে, আশ্বস্ত করেছে। বিষয়টা কি? আপনাকে নিত্য নিরন্তর ভাবিয়ে তোলে বিষয়টি, সেটা হলো আপনি পরীক্ষা দিচ্ছেন। পরীক্ষা, কেউ গালমন্দ করবে আর আমাকে শান্ত হয়ে থাকতে হবে। আর পরীক্ষা, পরীক্ষার ওই যে সামনে আমার ভগবান দাঁড়িয়ে আছেন, ভগবান হাসছে, দেখি এবার তুই কি করিস। বলো না গো রাধে রাধে। এই অনুভবগুলো যদি প্রতি মুহূর্তে কারোর হৃদয়ে আসে, তবে সেই সাধনায় ব্যক্তির একটা সামর্থ্য জন্মাবে, শক্তি জন্মাবে। যে স্বাভাবিকভাবে গালমন্দ শুনলে সে তৎক্ষণাৎ তার প্রতিক্রিয়াটি হয়, কিন্তু সাধকের তা হবে না। সাধকের হৃদয়টাতে এমনভাবে বিশ্বাস ভরে পড়ে দিয়েছে যে তার পরীক্ষা চলছে। বলো না গো রাধে রাধে। এবার কোনো কথা বলেন না, কানেও শোনেন না। রাজা জড় ভরতকে এবার ধরে নিয়ে যাচ্ছেন শূদ্রবংশীয় ডাকাতরা, তাকে বলি দেবেন বলে তাকে নিয়ে গেছেন ভদ্রাকালীর মন্দির। আর সেই ভদ্রাকালীর মন্দিরে তাকে বলি দেওয়ার জন্য সব তৈরি। দেবী ভদ্রাকালী তার সামনে ঠিক ওই বলি দেওয়ার যে এরকম থাকে না, ওটাকে কি একটা বলে যেন নামটা, কাতাল।
যাই হোক, আমার জানতে হবে না কি বলে কল্যাণ। আচ্ছা, আপনারা জেনে নেবেন পরে। তো সেখানে অনেকটা এরকম দেখতে, গলাটা দিয়ে এবার খড়গও নিয়ে এসেছেন। কাকে কাকে কাটছে গো? জড়ভরতকে। আর যেই না খড়গটাকে নিচে নামানো হয়েছে, আর সেই মুহূর্তে দেবী ভদ্রকালী প্রকটিতা হয়ে গেছেন। হ্যাঁ, খড়গ হাতে নিয়ে কাকে কাকে হত্যা করছে জানেন? কাকে? ওই সামনে যারা ছিল, যারা আয়োজন করেছে পূজার আয়োজন, যারা যারা বলি দেওয়ার জন্য তৈরি ছিল, তাদের এবার গলাটা মাথা থেকে আলাদা করে দিল। বলো না গো, তাদের মাথাগুলোকে হাতে নিয়ে মা ভদ্রকালী ভলিবল খেলছেন। মা খুব রেগে গিয়েছেন। মা ভদ্রকালী এবার কি করছেন? ভলিবল খেলছেন মা। আচ্ছা মা, তুমি ভলিবল খেলছো কেন? বলে মা বলছেন, এই যে মুন্ডগুলো নিয়ে আমি ভলিবল খেলছি, তো এতদিন ধরে তুমি প্রকটিতা হওনি, আজ কেন প্রকটিতা হয়েছো? এতদিনও তো এরকম তোমার নামে, তোমার তোমার পূজার নাম করে এরা বলি দিয়েছে, এতদিন তুমি কেন কেন প্রকটিতা হও নাই? মা বলছেন, এতদিন আমার প্রাণ আসে নাই। বলে আজ কি করে প্রাণ এলো? বলে সাধু ঘরে এসেছে তাই প্রাণ এসেছে। সাধু ঘরে এলে দেবতার প্রাণ আসে, সাধু ছাড়া দেবতার প্রাণ প্রতিষ্ঠা হয় না। সাধুই পারে দেবতাকে প্রাণ দিতে। এই যে দেবী বা এই যে দেবতা, এই যে মাটির মূর্তি, এই যে মৃন্ময় হয়ে যায় চিন্ময়, এই কত বড় একটা তত্ত্ব আপনি জানেন? যারা বলে যে আপনারা পুতুলের পূজা করেন, আপনারা মাটি দিয়ে মূর্তি নির্মাণ করে পুতুল বানিয়ে তাকে পূজা করেন, আপনাদের কেমন ধর্ম? যারা বলেন তাদেরকে একটা কথাই বলবো আজকে, অন্যদিন অনেক কথা বলেছি, আজকে একটাই বলবো, আমরা কোনো পুতুল পূজা করি না, মাটিরও পূজা করি না, আমরা কোনো মূর্তির পূজা করি না, আমরা তো সেই প্রাণের পূজা করি। আমরা আমরা মাটির মাঝে প্রাণ দিতে জানি, আমরা সনাতনী। মানে বুঝলেন? আমরা পাষাণে প্রাণ দিতে শিখেছি, আমরা সনাতনী।
এই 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 সংস্কৃতি আপনি জানেন যে পাষাণে প্রাণ দিতে জানি আমরা, পাষাণের মাঝে প্রাণ দেওয়ার ক্ষমতা আমাদের। হুম, পাষাণ আর পাষাণ থাকে না, সেখানে প্রাণ অবন্ত হয়ে যায়। বলো না গো রাধে রাধে। আমরা আমরা সেই জন্য মূর্তি পূজারি না, আমরা তো সেই সাক্ষাৎ ঈশ্বরের পূজারী, যেখানে সেই মূর্তির স্বরূপটাকে নিয়ে সামনে দাঁড়িয়ে ওটা দেখা যাচ্ছে একটা মূর্তি, আসলে মূর্তি নয়, সাক্ষাৎ হয়ে গিয়েছেন, ওখানে প্রাণ আছে। আপনার নজরে প্রাণ নাই কেন? বলে প্রাণ যদি আপনার নজরে থাকে তবে আপনার নজরে প্রেমও থাকতে হবে। নজরে প্রেম নাই তাই প্রাণ দেখতে পান না। দেখেন মাটি, দেখেন কাঁসা, দেখেন পেতল, দেখেন ইত্যাদি ইত্যাদি। সেই জন্য আমরা সনাতনীরা এই যে প্রাণ রচনা করতে জানি, পাষাণে প্রাণ দিতে শিখেছি আমরা। এই শিক্ষাটা সাধারণ কোনো শিক্ষা নয়, এই শিক্ষার জন্য সাধনার প্রয়োজন পড়ে। বলো না গো রাধে রাধে। আর এই সাধনা যার আছে তার কাছে একবার এসে দেখবেন আপনার হৃদয়টা পাষাণ, সেই পাষাণ হৃদয়েও আমরা প্রাণ দিতে পারবো। বলো না গো রাধে রাধে। এটাই নিয়ম। আমাদের মন্ত্র সেই পাষাণে প্রাণ দেয় তো, আর আপনার পাষাণ হৃদয়কেও আমরা প্রাণবন্ত করে দিতে পারি। সে আপনি খ্রিস্টান হন, আপনি মুসলিম হন, আপনি বুদ্ধিস্ট হন, আপনি যেই হন, আপনার হৃদয়ে আমরা প্রাণ দিতে পারি। আমরা সনাতনী। হুম, যেমন তেমন প্রাণ নয়, এমন এমন প্রাণবন্ত করে তুলব। চেতনায় চৈতন্যে ধীর স্থির হয়ে সমাজে, দেশে, রাষ্ট্রের সেবক হবেন আপনি। সনাতনীদের প্রতি আপনার শ্রদ্ধা হবে, সনাতন ধর্মে রুচি বাড়বে, এমন প্রাণ। শ্রদ্ধাশীল হবেন, শ্রদ্ধাযুক্ত হওয়া প্রাণ। কত প্রাণ না শরীর, কত শরীর আছে, কত শরীরে প্রাণ দেওয়া আছে। এই শরীরগুলোতে প্রাণ আছে, দেখতে প্রাণ বলে মনে হলেও আসলে প্রাণ নাই, প্রাণ নাই। প্রাণ তো তখন যে প্রাণের অস্তিত্বে, যে প্রাণের অস্তিত্বে শ্রদ্ধা স্বাভাবিকভাবে থাকবে, প্রেম স্বাভাবিকভাবে থাকবে, মানবিকতা স্বাভাবিকভাবে থাকবে, তবে তো সে প্রাণের মূল্য আছে। আমরা সেই প্রাণের মূল্যটাই বুঝতে পারলাম না। বলো না গো রাধে রাধে। সেই জন্য ভালো করে শুনে নিন।
এরপর শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আরেকটা চরিত্র কথা আমরা শুনব, প্রহ্লাদ চরিত্র। প্রহ্লাদ মহারাজ তখন মাতৃগর্ভে ছিলেন, আর সেই সময় দেবরাজ ইন্দ্র মাতা কয়াধুকে ধরে বেঁধে নিয়ে যাচ্ছেন। দেবর্ষি নারদ বললেন, কাকে নিয়ে যাচ্ছ গো? বলে, ইনি হিরণ্যকশিপুরের স্ত্রী কয়াধু। কেন নিয়ে যাচ্ছ? বলে, একে হত্যা করব। কেন হত্যা করবে? বলে, এর পেটে এই হিরণ্য হিরণ্যকশিপুরের পুত্র, তাই হিরণ্যকশিপুর যত অত্যাচারী পাপী, এ তার চাইতে বেশি হবে মনে হয়। শুনেছি এই পুত্রটি অস্বাভাবিক কিছু, এটা শুনেছি অস্বাভাবিক, তাই তো স্বাভাবিক শোনোনি, তাই তাকে হত্যা করবে। যে সন্তান জন্ম হলো না তাকে জন্মাতে দেবে না। দেবরাজ ইন্দ্র, তুমি এর আগে এই প্রকারই ভুল করেছিলে, মনে করে দেখো, তোমার সারা শরীরে চোখ হয়ে গিয়েছে, সহস্র লোচন, সহস্র যোনি হয়েছিল, যোনিকে আবার চোখে রূপান্তরিত হয়েছিল অপরাধের জন্য। নূতন করে আবার কোনো ইতিহাস তৈরি করতে চাও বুঝি পাপের জন্য? না মহারাজ। বলে, তাহলে এই কয়াধুকে দিয়ে দাও, এই কয়াধুকে আমি হরিকথা শ্রবণ করাই, আমার আশ্রমে নিয়ে যাই। কয়াধুকে নিয়ে হরিকথা শ্রবণ করাচ্ছেন, মাতৃগর্ভস্থ সন্তান হরিকথা শ্রবণ করছেন আর ভগবত ভক্তি লাভ করছেন। আজও যদি কোনো সন্তান মায়ের গর্ভে আসে আর সে যদি ভগবত কথা শ্রবণ করে, হরির নাম করেন, ভগবত সেবা আদি করেন, তবে তার সন্তান বড় ভক্ত হন। আপনি যদি কোনো গাইনোকোলজিস্টের কাছে যান, তাহলে গাইনোকোলজিস্ট আপনার গর্ভে সন্তান দেখে আপনাকে পরামর্শ দেবে, আপনি কিন্তু হাসি খুশি থাকবেন, আপনি কিন্তু সবসময় হাসি খুশি থাকবেন। আর হাসি খুশি থাকার একটাই জায়গা, সেটা কোথায় জানেন? ভগবত সেবা। আনন্দের একমাত্র জায়গা ভগবত সেবা। অন্য কোথাও কোথাও আনন্দ নাই, ও আনন্দ কেবলমাত্র মিথ্যা আনন্দ। সংসারের কোন আনন্দের কথা আপনি বলবেন যে আপনার স্ত্রীকে সেই আনন্দ দেবেন যে সন্তান আনন্দ পাবে, মাতৃগর্ভস্থ সন্তান আনন্দে থাকবে? কোনো আনন্দ আছে জগতে? জগতের সমস্ত আনন্দ বেকার। আনন্দ তো একটাই, ওই আনন্দময়ী করুণাময়ী রাধারানী থেকে জাত যে আনন্দ, সে আনন্দ ছাড়া আনন্দ নাই। ভগবান ভগবান থেকে আনন্দ, সে আনন্দের মতন আনন্দ নাই। সেই নামানন্দ, প্রেমানন্দ, কথানন্দ, লীলানন্দ, সেবানন্দ, ধামানন্দ, ও আনন্দের আনন্দ ছাড়া জগতে আর যত আনন্দ, সব আনন্দ যে বেকার। ও যে আজ আছে কাল থাকে না, ও যে কেউ নিয়ে যেতে পারে না, ও যে মূল্যহীন। আর সেই মিথ্যা আনন্দকে আমরা কখনো আনন্দ বলে আমরা মনে করি না। এবার এবার খুব করে হরিকথা শ্রবণ করাচ্ছেন। নাম শুনে মাতৃগর্ভস্থ সন্তান ধীরে ধীরে ভক্তিমন্ত প্রেমবন্ত হয়ে উঠছেন। এইবার মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলো, দেখতে বড় সুন্দর। এত সুন্দর হবে কেন? অসুরের ছেলে বলে কথা, দেখতে সুন্দর হবে কেন? অসুরের ছেলে এত সুন্দর হবে কেন? হ্যাঁ, কি গো, দেবতার মতন মুখখানা কেন? হুম, একে কি করে অসুর বানানো যায়? আমরাও বলি না আজকাল যে কি করে একে মানুষ বানানো যায়, কি করে একে আমরা মানুষ বানাবো, বলি না সন্তানকে কি করে মানুষ বানাই। আজকাল আমরা মানুষ শব্দটাও জানি না ভালো করে অর্থ তার, বুঝতেই পারি না কোনটাকে মানুষ বলে, কে আসলে মানুষ। মানুষ কিভাবে জানেন? মানুষ মানুষ কিভাবে জানো? মানুষ করা মানে কি জানো? একটা কাহিনী বলি, তাহলে বুঝবে। মা একটু বসো, আর কিছুক্ষণ বসো না, কষ্ট করে বসো আর কিছুক্ষণ শোনো। এইবার একটা ঘটনা বলি। একটা জায়গায় ভাগবত পাঠ করতে গিয়েছি, তো সেই জায়গায় একটা মা বারবার এসে বলছেন, মহারাজজি আপনি আমাদের বাড়িতে চলুন, একটা জিনিস দেখাবো। আমি বলছি চলো। তো কোলে করে একটা ছাগল নিয়ে এসেছে। বাবা দেখিচ্ছ ছাগলটা, আমি কত কষ্ট করে এর মানুষ বানাচ্ছি বাবা। বলে এর যে মা না, এর যে মা ছিল গো, এর এর মাটা না একে জন্ম দিয়ে মরে গেল। আর মরে যাওয়ার পর তারপর আমি কেমন করে দেখো ধীরে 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 মানুষ বানাচ্ছি। আমি বললাম কোথায় মানুষ হয়েছে, এ তো ছাগল। বলে না না, মানে বড় বানাচ্ছি। আজকাল মানুষ মানে বড়, মানুষ মানে মনুষ্যত্ববোধ নয়, মানুষ মানে মানবিকতা নয়। আজকে ছাগলটাকেও মানুষ বলে, বুঝতে পারছো? তাহলে হয়েছে ছাগল, তাকেও আমরা মানুষ বলি, বলো না গো রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ। এবার কি হলো, ষান্ডমার্গের কাছে দিয়ে আসি, অসুরের দেবতা তো এই একে অসুর বানাতে পারে। কি করে অসুর বানানো যায়, কি করে এর মধ্যে অসুরত্ব জাগিয়ে তুলি? আজও মানুষ এমন আছে যে ছেলেটাকে কি করে অসুর বানিয়ে দিই, মেয়েটাকে কি করে আসরিক স্বভাবকে বুঝিয়ে দিই। পরিবেশ এই প্রকার, পরিস্থিতি এই প্রকার, আবার শিক্ষা ব্যবস্থাও এই প্রকার। কলিকালের যে শিক্ষা ব্যবস্থা ঠিক এই প্রকার।
মানুষ আর মানুষ থাকছে না, অসুর হয়ে যাচ্ছে। আসুরিক স্বভাব মানুষের মধ্যে প্রবেশ করেছে, অসুর হয়ে গিয়েছে। ষান্ডমারকেও গুরুদেব বলছেন, দেখো এই শোনো প্রহ্লাদ, আজকের থেকে তোমাকে নতুন একটা শিক্ষা দিচ্ছি, এসো। তুমি সবসময় চিন্তা করো তুমি অসুর, তোমাকে অসুর হতে হবে, মিথ্যাকে আশ্রয় করতে হবে, সবাইকে ধ্বংস করতে হবে, ধ্বংসের জন্য তোমার জন্ম হয়েছে। গুরুদেব এসব কি বলছেন? আমি মাতৃগর্ভে থাকাকালীন সময়ে শিখেছি যে সৃষ্টির জন্য আমার জন্ম হয়েছে, ধ্বংসের জন্য জন্ম হয় নাই। জন্মটাই তো সৃষ্টি, সেখানে ধ্বংস কেন? আজকাল ধ্বংসের ব্যবস্থা চলছে। কি করে সত্যকে, ধর্মকে ধ্বংস করবে, নিয়মকে ধ্বংস করে অনিয়ম তৈরি হবে। আহা, এ ধ্বংসের জন্য শ্রেষ্ঠা চেষ্টা চলছে।